ভাইরে বানা, কতদিন হ্যান্ডেল মারিনি, কি করব? কেন রে, তোর আবার কি হলো বানা? আরে কি বলবো, মোর ঘরে বানা এত আত্মীয় স্বজন আসছে, লেওড়া হ্যান্ডেল মারতে সুখ পাইনি কো। হ্যাঁ, বাথরুমে ঢুকার সঙ্গে সঙ্গে লেওড়া কেউ হাঁকতে চলে এলো, কেউ মুততে চলে এলো, কেউ গান বাজাতে চলে এলো, শান্তিতে বাথরুমে মানে কি বলবো হ্যান্ডেলই মারতে পারিনি। তাহলে চল বানা, মোর ঘরে কেউ নেই কো, আমি একা, মোর ঘরে হ্যান্ডেল মেরে নিবি, চল। তোর মোবাইল নেট আছে তো? তাহলে পানুর একটা একটা হ্যান্ডেল মারবো। মোবাইলের দরকার নেই, মোর বউ আছে তো, হ্যান্ডেল মারার দরকার নেই, মোর বউ বউকে তুলে নিবি, কত চিন্তা কিসের। মুখে তাহলে কিছু পয়সা দে, তাহলে আমি তোকে মোর বউকে চিনতে দেবো, বুঝছো? তারপর তোর বউ যদি নাই আমাকে করতে দেয়, মানে আমি তারপর কি করবো লেওড়া, হ্যান্ডেল মারবো তার বউয়ের সামনে সামনে। বানা খানকির ছেলে বোকা চোদা, উঠ খানকির ডিম, মোর বউ মোর কথা শুনে বোকা চোদা, চুদতে নিশ্চয়ই দিবে, তাহলে কোনো অসুবিধা নেই। চ চ তোর বাড়ি চ, চুদে আস। চল তাহলে আমার বাড়ি চল। ও বউ কোথা গেল, এদিকে একটু আসো, দেখো কে আসছে।
কি হয়েছে বলো, চলে এসেছি আমি।
দেখতে পাচ্ছ না কে এসছে? আমার বন্ধু এসছে, তোমার জন্য একটা কাজ নিয়ে এসছে।
কি কাজ বলো, আমি কি কাজ করতে পারি?
আমি বাজার করতে যাচ্ছি, কি কাজে বুঝিয়ে দেবে, তুমি এর সঙ্গে কথা বলো, আমি বাজার থেকে ঘুরে আসছি। বন্ধু তুই কাজ চালা, আমি আসি। ঠিক আছে তুই আয় আয় আয়, মোর ভাই উঠেছে, পেট খানা হয়েছে, যা যা যা। তোর বউকে তো হ্যাভি সেক্সি দেখতে, আই তো মজা চলে আসবে, তুই যা যা, আমি তো আছি, চল যা।
তুমি ভালো আছো তো? কেমন আছো বলো?
হ্যাঁ আমি তো ভালো আছি। বলছি তোমার জন্য যে কাজটা আনছিলাম সেটা বলবো?
হ্যাঁ হ্যাঁ বলো না, কোনো অসুবিধা নেই। কি কাজ বলো?
বলছি তাহলে তুমি শুয়ে পড়ো।
কেন, আমি কি করতে শুতে যাব? আমার ঘুম পাচ্ছে না।
শুয়ে পড়লে তো তোমাকে আমি কাজটা দেখাবো নাকি? তুমি শুয়ে পড়ো জলদি।
ঠিক আছে আমি শুয়ে পড়ছি। এই তো আমি শুয়ে পড়েছি, এবার বলো কি কাজ?
ঠিক আছে বলছি বলছি, এবারে তুমি তোমার জামাটা খুলো, তো জামা প্যান্ট সব খুলে দাও।
অসভ্য লোক, ছেঁচড় লোক, খানকির ছেলে, বোকাচোদা, গুদমারানি, গাড় মারাচ্ছ এখানে। বাড়া আমাকে চুদা দিয়ে, মানে কি আমাকে চুদবে বলে এখানে এসেছো? হ্যাঁ ও স্বামী এদিকে এসো না, এ কি বলছে দেখো।
ধ্যাৎ শালি, তোকে চুদার জন্যই তো তোর বরকে টাকা দিচ্ছি রে বোকা চুদা, তোকে চুদবো এবার, আসো।
অসভ্য লোক, ছেঁচড়া, আমাকে লাগছে, আ ঢুকাও না আর, আ লাগছে লাগছে।
আহ, প্রচুর আরাম। আহ, আমার হয়ে গেছে, যাই এবার বাড়ি যাই।
আহা কি ব্যথা, চুদে তো আমার চারদিক শেষ করে দিল, কি হবে এবার? ওগো তুমি কোথায় খানকির ছেলে? আসো তোমার গাঁটটা মারবো আমি আচ্ছা করে। আর টাকার আর পাওনি, টাকা কামানোর এমন ধান্দা। আসো তোমার গাঁটটা মারবো এবার।